আসসালামু আলাইকুম। আজকে আমি মাত্র 10 মিনিটে সুজি আর ডিম দিয়ে ভাজা কেক বানিয়ে দেখাবো। এভাবে ভাজা কেক তৈরি করলে খেতে দারুণ টেস্টি হবে। একদিকে চা বসিয়ে দিয়ে অন্যদিকে এই কেক বানিয়ে চায়ের সাথে খাওয়া যাবে, খুবই কম সময়ে হয়ে যায়। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেই। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি ডিম। এখানে একটা বড় সাইজের ডিম ভেঙে নিচ্ছে। 1 কাপ সুজির জন্যে একটা ডিমই লাগবে। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর এখানে নিয়েছি চিনি 1/4 কাপ। এখন আমি একটা হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে ফেটে নেব চিনি গলে আসা পর্যন্ত। আর তেল দিয়ে দিচ্ছে 1 টেবিল চামচ। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স 1 চামচ, তাহলে সুন্দর ফ্লেভার পাওয়া যাবে, ডিমের গন্ধ লাগবে না। আপনারা চাইলে এখানে এলাচের গুঁড়াও দিতে পারবেন। ভালোভাবে ফেটানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি সুজি। এখানে 1 কাপ সুজি নিয়েছি, দিয়ে আমি নারিকেলের গুঁড়া দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ। নারিকেল গুঁড়া দিলেও হবে। আর দিয়ে দিচ্ছি গুঁড়ার দুধ 1 টেবিল চামচ। আর বেকিং পাউডার নিয়েছি হাফ চামচ। এখন সবগুলো একসাথে ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে আমি 10 মিনিট রেস্টে রেখে দেব, তাহলে শক্ত হয়ে যাবে। যেহেতু সুজি। 10 মিনিট পর ফিরে আসলাম, দেখুন হাতের সাথে লেগে আসছে না, শক্ত হয়ে গেছে। এখন এইরকম করে নিয়ে আমি চেপে চেপে গোল করে একটু চ্যাপটা করে নিচ্ছি, এইরকম করে সবগুলো বানিয়ে নেব। খুবই মজার এই নাস্তাগুলো, সবগুলো বানানো হয়ে গেছে, দেখুন অনেকগুলো হয়েছে। এখন এগুলো আমি তেলে ভেজে নেব। আগে থেকেই চুলার প্যানে তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এখন আমি একটা একটা করে এই গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে চুলার আঁচ লো আঁচে করে ভাজতে হবে। যেহেতু সুজি চট করে পুড়ে যায়, লো আঁচে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। খুবই মজার এই কেকগুলো। এভাবে সুজি আর ডিম দিয়ে বানিয়ে দেখবেন অনেক মজার হয়, চায়ের সাথে খেতে খুবই ভালো লাগে। আর মাত্র 10 মিনিটে তৈরি করে নেওয়া যায়। যখন এরকম সুন্দর কালার আসবে তখনই তুলে নিতে হবে। সবগুলো ভেজে তুলে নিলাম, হয়ে গেল সুজির ভাজা কেক। এভাবে সুজি আর ডিম দিয়ে ভাজা কেক বানিয়ে দেখবেন খুবই মজার আর খুবই কম সময়ে ঝটপট বানিয়ে নেওয়া যায়। একটা ভেঙে দেখাচ্ছে, খুবই লোভনীয় হয়েছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন।
আজকে আমি ডাবের শাঁসের পুডিং বানিয়ে দেখাবো। ডাবের শাঁসের পুডিং খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। মাত্র 10 মিনিটে এই পুডিং তৈরি করে নেওয়া যায়, খেতে অসম্ভব মজার। ঠান্ডা ঠান্ডা এই ডাবের পুডিং আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, অনেক সুস্বাদু হবে। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করি। প্রথমে চুলায় প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি ডাবের পানি। এখানে 2 কাপ ডাবের পানি দিয়ে দিচ্ছে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আগার আগার পাউডার 2 চামচ। 2 কাপের জন্য 2 চামচ আগার আগার পাউডার দিতে হবে। আর চিনি দিয়ে দিলাম 1 টেবিল চামচ। এখন ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশানো হয়ে গেলে চুলা অন করে দিতে হবে। আগে কিন্তু চুলা অন করে দেওয়া যাবে না। চুলা অন করে দিয়ে অনবরত নাড়তে থাকতে হবে। নেড়েচেড়ে যখন দেখবেন ফুটে উঠেছে আর ঘন হয়ে আসছে, তখনই বুঝতে হবে হয়ে গেছে। দেখুন এরকম ঘন হতে হবে, আঠালো। এখন আমি সাথে সাথেই চুলা থেকে নামিয়ে নিব। সাথে সাথে চুলা থেকে নামিয়ে একটা প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি। সাথে সাথে ঢেলে নিতে হবে, তাছাড়া কিন্তু জমে যাবে। এখন আমি 10 মিনিট এভাবেই রেখে দিব। 10 মিনিট পর আমি একটা নাইফ দিয়ে এইরকম করে কেটে নিচ্ছি পিস করে। বেশি সময় লাগে না, খুবই তাড়াতাড়ি জমে যায়। খুবই মজার ডাবের এই জেলিগুলো এমনিতেও খাওয়া যাবে, বাচ্চারা অনেক পছন্দ করে, খেতে খুবই টেস্টি হয়। এখন আমি একটা মোল্ডের মধ্যে ঢেলে নিচ্ছি। আর এই মোল্ডে আমি ঘি ব্রাশ করে নিয়েছি। সবগুলো ঢেলে এক সাইডে রেখে দেবো। আর এদিকে আমি নিয়েছি ডাবের শাঁস। এই শাঁসগুলো আমি তুলে ভালো করে পরিষ্কার করে নিয়েছি, অনেক সময় কালো কালো লেগে থাকে। এখন আমি একটা ব্লেন্ডার জাগের মধ্যে নিয়ে সামান্য পরিমাণে লিকুইড দুধ দিয়ে তারপরে ব্লেন্ড করে নিচ্ছি। এখানে 1 কাপ লিকুইড দুধ দিয়ে আমি ব্লেন্ড করে নিলাম। এখন আমি এক সাইডে রেখে দিচ্ছি। এখন আমি একটা প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি আগার আগার পাউডার 2 চামচ। এখানে 2 কাপের মতো হবে, এজন্য 2 চামচ আগার আগার পাউডার দিয়ে দিলাম। আর চিনি দিয়ে দিচ্ছি 1/4 কাপ। এখন লিকুইড দুধ আরও হাফ কাপ দিয়ে দিচ্ছি। এখানে মোট 1.5 কাপ লিকুইড দুধ দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। ব্লেন্ড করার সময় 1 কাপ দিয়েছি আর এখন হাফ কাপ লিকুইড দুধ দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। তারপরে চুলার উপরে দিয়ে চুলা অন করে দেবো, দিয়ে অনবরত নাড়তে থাকতে হবে। খেয়াল রাখতে হবে তলায় যেন লেগে না যায়। ভালো করে নেড়ে চেড়ে ফুটিয়ে নিতে হবে।
একটু নেড়ে চেড়ে নিলে দেখা যাবে যে একদম ফুটে উঠেছে আর ঘন হয়ে আসছে। এই অবস্থায় চুলা থেকে নামিয়ে সাথে সাথে আমি এই মোল্ডের মধ্যে ঢেলে নিচ্ছি। সাথে সাথে ঢেলে নিতে হবে, তাছাড়া কিন্তু জমে যাবে। সাথে সাথে ঢেলে তারপরে ট্যাপ করে দিব, দিয়ে আমি একটু এরম করে নেড়ে চেড়ে দিব, তাহলে সব জায়গা ছড়িয়ে যাবে জেলিগুলো। তারপর আমি নর্মাল ফ্রিজে রেখে দেবো, ঠান্ডা হওয়ার পর বের করে কেটে আপনাদেরকে দেখাবো। ফিরে আসলাম, ঠান্ডা হয়ে গেছে, দেখুন জমে গেছে। সাইড দিয়ে এইরকম করে তুলে নিব, তাহলে খুব সহজে মোল্ড আউট হয়ে যাবে। এখন মোল্ড আউট করে নিচ্ছি। খুবই মজার হয়েছে দেখতে, অনেক লোভনীয়, খেতে খুবই টেস্টি হয়। এভাবে বানিয়ে দেখবেন ডাবের শাঁস দিয়ে, খেতে অনেক মজার হয়। আমি কেটে দেখাচ্ছি। ঠান্ডা ঠান্ডা এই ডাবের পুডিং খেতে কিন্তু অনেক মজার হয়। আমি কেটে দেখাচ্ছি, অনেক লোভনীয় হয়েছে। ছোট বাচ্চা বড় সবাই অনেক পছন্দ করবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। আবারও দেখা হবে এরকম নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।